আমরা সবাই অবগত আছি, প্রায় সপ্তাহখানেক পূর্বে ফরিদপুরে অজাহাদি নেতাদের মাধ্যমে আরবের মেহমানদের উপর এক ভয়ঙ্কর ন্যাক্কারজনক হামলা হয়েছিল, যার বিস্তারিত ভিডিও আমরা আপনাদের সম্মুখে উপস্থাপনের চেষ্টা করেছিলাম। পরবর্তীতে ভিডিও নিচে অনেকেই কমেন্ট করেছিলেন যে এই ভিডিওগুলো ফেক, কিন্তু সৌভাগ্যক্রমে পরবর্তীতে আবার মামলাও হয়েছিল, যে মামলার ধারাবাহিকতায় গতকাল ওই মামলার মূল আসামি গ্রেপ্তারও হয়েছেন, বর্তমানে কোর্ট হেফাজতে আছেন। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম আরব জামাতের উপরে হামলার কথা, তৎসম্পর্কিত একটি গল্প বলে কথাটি শুরু করছি। একটি গরু জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ তাকে একটি বাঘ আক্রমণ করলো। গরুটি অনেকক্ষণ দৌড়ানোর পর উপায় না পেয়ে পুকুরে ঝাঁপ দিল। মাত্র শুকিয়ে যাওয়া পুকুরে কাদা ছাড়া কোনো পানি ছিল না। গরুর পেছন পেছন বাঘটিও ঝাঁপ দিল। বাঘ ও গরু কাদায় গলা পর্যন্ত আটকে গেল। বাঘ রেগে মেগে বলল, কিরে হারামি, তুই আর লাফ দেওয়ার জায়গা পেলি না? ডাঙায় থাকলে তোকে না হয় একটু কুড়মুড় করে খেতাম, এখন তো দুজনেই মরবরে। গরু হেসে বলল, তোমার কি মালিক আছে? বাঘ রেগে বলল, বেটা, আমি হলাম বনের রাজা, আমার আবার মালিককে? আমি নিজেই তো বনের মালিক। গরু বলে, তুমি এখানেই দুর্বল, একটু পর আমার মালিক আসবে, এসে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। বাঘ চোখ বড় বড় করে তাকিয়ে রইল। ঠিকই সন্ধ্যাবেলা গরুর মালিক এসে বাঘের মাথায় বাঁশ দিয়ে কয়েকটা বাড়ি দিয়ে মেরে গরুটিকে টেনে তুলল। গরু হাসতে হাসতে বাড়ি চলে গেল আর বাঘটি মরে একা পড়ে রইল। মূল কথা, আমরা যারা মালিকের উপর ভরসা করি, আমাদের উপর যত অত্যাচার নির্যাতনই হোক না কেন, আমাদের মালিক ঠিকই আমাদের রক্ষা করবেন। হয়তো সন্ধ্যা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, এই যা। মূলধারার সাথীদের উপর যত কঠিন নির্যাতনই আসুক, সবর করতে থাকি ইনশাআল্লাহ। আমাদের রব আমাদের প্রতি নিশ্চয়ই অবগত আছেন, তিনিই আমাদের জন্য যথেষ্ট। এবার আসা যাক মূল ঘটনায়। যারা উক্ত ভিডিও পরবর্তী সময়ে এই সমস্ত মন্তব্যগুলো করেছিলেন, এই ভিডিওটি ফেক, তাদের জ্ঞাতার্থে বলতে চাচ্ছি, আজকের মামলায় যে গ্রেপ্তার করা হলো, এই গ্রেপ্তার সম্পর্কিত নিউজটি সম্পর্কে আপনি কি ফেক বলবেন? বিবেচনা আপনার কাছে রইল। আসুন শুনি ফরিদপুরের জিম্মাদার সাথী, যিনি এই মামলার বাদী, যিনি তৎকালীন সময়ে এই মামলার বাদী হয়ে কোর্টে একটি মামলা করেছিলেন। গতকাল উক্ত মামলার প্রধান আসামি গ্রেপ্তার হয়েছেন। মুঠোফোনে জানাচ্ছেন রাসেল ভাই। আসুন শুনি বিস্তারিত।
আপনাদের এই মাওলানা শরীফ সাহেব, রফিক এরা বলছিল, তার মানে এখন বর্তমানে প্রেক্ষাপটটা কি অবস্থায় আছে? মানে তারপরে যখন ওই যে তারা তাদেরকে বাইরে পাঠাই দিল, ওখান থেকে তারা ঢাকা আইসে পড়লো, শরীফ সাহেবকে আপনারা অনেক কষ্ট করে উদ্ধার করছেন, উদ্ধার করার পর থানায় মামলা দিয়েছেন, এই জিডি করছেন।
জি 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 জি
তার পরবর্তীতে যে বিদেশি মেহমানদের আপনার মোবাইল ছিল, তারপর তাদের সামানা ছিল, এই ব্যাপারে প্রশাসনের হজরতরা আপনাদেরকে মানে তাদের সাথে আপনার সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছিলেন।
জি জি জি
তো এখন বর্তমান পরিস্থিতি কি?
জি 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 ওই ব্যাপারে আলহামদুলিল্লাহ আমাদের থানার ওসি সাহেব যিনি আছেন এবং আমাদের থানার যারা এসআই এএসআই আছেন, আমাদের আলহামদুলিল্লাহ খুব সহযোগিতা করছে।
জি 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 জি।
আরব জামাতের যে সামানাগুলি, বিশেষ করে হান্ডি পাতিল, গ্যাসের সিলিন্ডার, এরপর আনুষঙ্গিক আরো কিছু জিনিসপত্র, মশারি, বেডিং টেডিং, এগুলো উদ্ধার হয়েছে এবং আমরা থানায় এগুলো পাইছি।
জি জি।
থানাওয়ালারা এগুলো আমাদেরকে বলছে আমরা আপনাদের পরে বুঝাই দিব আর এগুলো আমরা নিজেই দেখছি যে থানায় আসছে।
জি জি। জি জি জি।
বাকি হচ্ছে মোবাইলটার ব্যাপারে এখনো এই মোবাইলটা এখনো তারা দেয় নাই, মোবাইলটা এখনো থানায় জমা হয় নাই।
হুম জি জি।
এর পরবর্তীতে আমরা মোটামুটি ওইভাবে চুপচাপ করেছিলাম। এরপরে গতকালকে রাত্রে 12:30টার দিকে, 12:30টার পরে, এটা সম্ভবত রাত 2টা-2:30টার দিক হবে, যে মামলা হয়েছে আমাদের থানায়, যেটি হয়েছে কোর্টে মামলা হয়েছে।
কোনো মামলা হয়েছে কিনা আপনাদের? কোনো মামলা হয়েছে কিনা?
তো কোর্টের মামলার পরিপ্রেক্ষিতে গতকালকে রাত
হ্যাঁ জি, মামলা করছেন কবে, কতদিন আগে করছেন কোর্টের মামলা?
মামলা এক সপ্তাহের মতো, এক সপ্তাহ আগে, অর্থাৎ আপনার 18 তারিখ সোমবার, 18 তারিখ সোমবারে মামলা হয়েছে।
জি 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 জি
ওই মামলার বাদীও আমি নিজেই আর কি।
জি জি।
এরপরে আপনার গতকালকে রাত্রে আনুমানিক 2টা-2:30টার দিকে মামলার আসামি ধরা পড়ছে আর কি,
হ্যাঁ হ্যাঁ
আমিনুল্লাহ চান্দ্রা মাদ্রাসার মোহতামিম,
হ্যাঁ জি জি জি
ওনাকে পুলিশে ধরছে, এরপর কোর্টে চালান করে দিচ্ছে।
জি। ও মানে আজকে সকালে তাকে করে চালান করে দিয়েছে না?
জি, ওই সময় মানে ওই রাত্রেই কোর্টে চালান করে দিচ্ছে, ফজরের নামাজ ফরিদপুর যেয়ে পড়ছে।
জি জি জি। তো এখন যে ওকে কোর্টে চালান করে দিল, তো আপনারা কোর্টে কোনো খোঁজখবর নিয়েছেন কিনা আর?
জি জি, আমাদের জেলায় যারা মুরব্বীরা আছেন, মুরব্বী হযরত যিনারা আছেন, ওনারা যথেষ্ট খোঁজখবর নিতেছেন, এই ব্যাপারে ওনারা যথেষ্ট দৌড়াদৌড়ি করতেছেন।
জি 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 জি।
ইনশাল্লাহ আমরা সঠিক একটা ফয়সালা চাইতেছি, কারণ আমাদের উপরে অনেকবার, অন্তত 5-7 বার করে আমাদের উপরে হামলা করা হয়েছে।
হুম
আমাকে প্রকাশ্য মজমার ভিতরে হামলা করছে, এবং একবার দুইবার না, কয়েকবার।
জি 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 জি
এরপরে আমাকে ওরা অনেক ধরনের ক্রিটিসাইজ করছে।
জি জি জি। তা
এরপরে মোটামুটি আমরা 5-7 বার থানায় আমরা থানার যেনারা আমাদের প্রশাসনিক ভাবে আছেন ওসি সাহেব, ওনাদেরকে অবগত করছি। এরপরে আলহামদুলিল্লাহ ওনারা একটা পদক্ষেপ নিচ্ছেন আর কি, এদিকটা আমাদের খুব ভালো হয়েছে আর কি।
এখন মানে মামলা হয়েছে কতজনের নামে হযরত?
মামলা হয়েছে 18 জনের নামে, আর অজ্ঞাত আছে 50-60 জন।
18 জন। তাহলে মানে একজনকে অ্যারেস্ট করছে, অন্যদেরকেও প্রশাসনের ভাইরা খুঁজতে আছে নাকি?
হ্যাঁ, একেবারে খুব মানে খুব আন্তরিকভাবে তারা সহযোগিতা করছে।
আল্লাহ কবুল ফরমাক।
প্রিয় দর্শক, এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী মামলার মূল আসামি গ্রেপ্তার হয়েছেন, বাকিরা পলাতক আছেন। ওনার ব্যাপারে কোর্ট কি সিদ্ধান্ত দিল সেটা আমাদের পরবর্তী ভিডিও আপডেটে পাবেন। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ নিউজটি সম্পর্কে বরাবরের মতোই আমাদেরকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটির ব্যাপারেও আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।